আপনি আগে ফাটান, দেখেন ওর মধ্যে কয় টাকা, আপনার ভাগ্যে কি আছে, ফাটান। আজকে হতে যাচ্ছে সবচেয়ে বেস্ট ভিডিও, চলুন সাথে থাকুন, মজা হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি এই চুলটা নিয়ে বসি ভাই। হ্যাঁ, এই চুলটা নিয়ে বসলাম। হ্যাঁ শোনেন, আপনাদের সাথে একটা গেম খেলবো, খেলবেন? খেলবেন? ঠিক আছে। এই বেলুন এখানে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, এই প্রশ্নের যে উত্তর দিতে পারবে সে প্রথমে বেলুন বেছে নেওয়ার সুযোগ পাবে। এই প্রত্যেকটা বেলুনের মধ্যে কিন্তু টাকা আছে, পুরস্কার আছে। যে যে আমার প্রশ্নের উত্তর দিতে পারবে সে প্রথমে বেলুন বেছে নেওয়ার সুযোগ পাবে। এবং আমি প্রশ্ন করার সাথে সাথে হাত উঁচা করবেন, উত্তর দিবেন না, যে পারবেন সে হাত উঁচা করবেন। ওকে? নামাজ কয় ওয়াক্ত? হাত উঁচা করেন, বলবেন না, হাত উঁচা করেন, হাত উঁচা করেন। আপনি বলেন, নামাজ কয় ওয়াক্ত?
6 ওয়াক্ত।
হয় নাই। আপনি বলেন।
5 ওয়াক্ত।
আপনি ভুল হয়েছে আপনার।
5 ওয়াক্ত।
5 ওয়াক্ত। আপনি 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 প্রথমে বেছে নেবেন, ঠিক আছে? আচ্ছা, আমাদের দুইটা ঈদ হয়। ঈদ আপনারা দুইজন, আপনি বাদ। দুই ঈদের নাম কি কি? হাত উঁচা করেন যদি পারেন। আপনি না, ওনারা দুইজন পারবেন। আপনি বলেন।
রোজার ঈদ, কোরবানির ঈদ।
আর তাহলে আপনি ফার্স্টে বেছে নেবেন, আপনি সেকেন্ডে বেছে নেবেন, আর আপনি সবার লাস্টে পাবেন, ঠিক আছে? তাহলে আপনি কোনটা নেবেন? আপনি প্রথমে যেহেতু আপনি উত্তীর্ণ হয়েছেন, আপনি বেছে নেন যে কোনো একটা। কোনটা নেবেন? যে কোনো একটা। কোনটা নেবেন বলেন? নেন। না না, ফাটানো যাবে না, হাতে রেখে দেন। আপনি কোনটা নেবেন? কোনটা নেবেন বেছে নেন, যে কোনো একটা নেন। দেখানো যাবে না, আপনি ভিতরে টাকা দেখতেছেন। আচ্ছা আপনি নেন, এটা আপনার। আচ্ছা আমি আমি উনি প্রথমে নিচে, আপনি সেকেন্ড, আপনি থার্ড, তাই তো? আপনি আগে ফাটান, ফাটান, দেখেন ওর মধ্যে কয় টাকা, আপনার ভাগ্যে কি আছে, ফাটান। দেখেন তো কয় টাকা আছে।
50 টাকা।
50 টাকা পাইছেন, আরো বেশি টাকা আছে, তাহলে আপনি 50 পাইছেন। আচ্ছা আপনি সেকেন্ড ছিলেন না, আপনি ফাটান। চাবি কই রে? ওই যে ফাটাইছেন, দেখেন তো কত আছে, কত আছে?
50।
50। তো আপনি না পেরে তো মনে হয় জিতে গেলেন। ফাটান। 100 টাকা। হাতে তালি দেন সবাই, একটা হাতে তালি দেন।
আপনি তো না পেরে 100 টাকা পাইলেন, কেমন লাগতেছে?
আল্লাহ ভালো লাগতেছে সোনার বেটা ভালো।
হ্যাঁ, আপনি প্রথমে কি বলছিলেন? ভাগ্য এবং সবকিছু উপরওয়ালার ইচ্ছা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনার রোজ রেজেকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক কে? কে?
এই জলের মালিক আল্লাহ।
কে?
আল্লাহ।
নামাজ কালাম পড়বেন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আপনাকে দিব, আমি ভিডিও শেষ করি তারপর আপনাকে দিব। সব থেকে বড় কথা, পুরস্কার যত সামান্যই হোক আসলে খুশিটাই বড়। হয়তো আমার আপনার কাছে এই টাকাটা সামান্য মনে হতে পারে, কিন্তু এই সামান্য টাকাই একজনের সারা দিনের ভরসা। 1 কেজি চাল, 2 কেজি চাল, যার আশাই ওনারা কিন্তু বের হয়েছে। তো আমাদের এই সামান্য টাকাকে সামান্য হিসেবে না দেখে আনন্দটাকে বড় করে দেখা উচিত। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।